ইস্টার্ন ব্যাংক থেকে আবারও একটি নতুন করে দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরব। এখানে ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি না জেনে থাকেন, আশেপাশের মানুষকে জিজ্ঞাসা করবেন, যারা ইস্টার্ন ব্যাংকে চাকরি করে তাদেরকেও জিজ্ঞাসা করবেন। ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই কিন্তু অবশ্যই বেটার হতে হয়। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য, বেটার একটি সিভি তৈরি করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনি অফিসারে। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে কোয়ালিফিকেশন মিনিমাম গ্র্যাজুয়েশন। এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এই সার্কুলারটিতে। এবং সেই সাথে এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। যেমন সার্কুলারটিতে বলা হচ্ছে, fresh graduate are also encourage to apply, মানে এখানে যারা নতুন রয়েছেন, ফ্রেশ রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। জব লোকেশন Dhaka এবং চট্টগ্রাম। সে সাথে এখানে যদি আপনার জবটি হয়, স্যালারি ধরা হবে আঠাশ হাজার টাকা। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ তেরো জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে এই মাসের তেরো তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। আমি আবারও বলবো, ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।